হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
সুতি থ্রি পিস দেখাবো আপু।
সুতি থ্রি পিস থাকবে। এখানে কিন্তু বেশ কিছু কালেকশন আছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে একটা সাদা কালার দিয়ে আমরা শুরু করছি, যেটা কিন্তু পুরাটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চিকেন কাজ করা আছে এবং একদমই কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন, একদম ফ্রি সাইজ এগুলো, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফ্রি সাইজ আপু, হ্যাঁ ফুল হাতা তো কাজ করা আছে।
এবং ফুল হাতা দেখেন, হাতাটা একটু দেখাই, হাতাতেও কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটার ওড়নাটা আমরা একটু দেখব। এই যে ওড়নাটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে, দেখেন খুবই সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ার কি এক কালার, তাই না?
হ্যাঁ, সালোয়ার এক কালার আপু, হ্যাঁ সাদা।
সালোয়ার হচ্ছে এক কালার সাদা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, খুবই কম প্রাইসে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে কিন্তু আমরা আরো খুব সুন্দর একটা কালেকশন দেখব। এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবগুলো কিন্তু থাকছে আজকে কটনের মধ্যে। যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, নিচের দিকে কিন্তু খুব সুন্দরভাবে যে লেজ করা আছে এবং গলাতেও কিন্তু লেজ করা আছে। ভাইয়া ওড়নাটা খুলে দেখান, আমরা প্রত্যেকটা ওড়না আপনাদেরকে খুলে দেখাবো। ওড়নাগুলো কিন্তু 5 হাত প্লাস দেখেন। এগুলো আজকে ভাইয়া কত করে দাম দিবেন এগুলো?
এগুলো পাইকারি 650।
650। আচ্ছা, এগুলো কিন্তু একদম কম রেটে ভাইয়া দিয়ে দিচ্ছে, 650 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, অর্ডারটা করতে হবে দ্রুত। এটা কিন্তু থাকছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে এক কালার সবগুলোর সাথে। এই যে আরেকটা সুন্দর একটা থ্রি পিস চলে আসছে, যেটা কিন্তু পুরাটা দেখতে পাচ্ছেন আপনারা সিকোয়েন্স করা থাকছে এবং পুরাটা কিন্তু সুতার কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচের দিকে এটা কি হাতার অংশ, তাই না?
হ্যাঁ, নিচে হাতের অংশ
নিচের দিকে হাতার অংশ। মাত্র 650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এইটাও কিন্তু খুবই সুন্দর।
এগুলো রং কষের গ্যারান্টি।
হ্যাঁ, রং কষ একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাইয়া। মাত্র 650 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এর পরের কালারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা থ্রি পিস, কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ভাইয়ার শপের অ্যাড্রেস শেষে দেওয়া থাকবে ভিডিও শেষে। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে। যে এটাতে দেখেন পুরাটা চিকেন কাজ করা আছে এবং এখানে কিন্তু স্টোন করা আছে, গলাতেও কিন্তু স্টোন থাকছে, একদম সুতার কাজ করা রয়েছে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল 5 হাতের ওড়না, ওড়নাতেও কিন্তু কাজ আছে, সুতার কাজ কিন্তু ওড়নাতেও আছে। মাত্র 650 টাকা। আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা যতগুলো ইচ্ছা নিতে পারেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। শুধু একটা ডেলিভারি চার্জ দিলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু গলাতে যেটা দেখতে পাচ্ছেন কাজটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচের দিকে লেজ করা আছে, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওড়নাটাও আমরা দেখবো। সবগুলো কিন্তু এক কালার সালোয়ার। আমরা ওড়নাটা খুলে দেখাচ্ছি, ওড়নাতেও কাজ করা দেখেন। ওড়না কিন্তু একটু এদিকে নিয়ে আসেন তো ভাইয়া, ওড়না আমি একটু কাছে থেকে কাজগুলো দেখায় দেই। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাতে। অনলি 650 টাকা।
এগুলো দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কালার নেই, এই কারণে কিন্তু দামটা এত কম। এই যে এটা কিন্তু এম্ব্রয়ডারি করা, যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এম্ব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা প্রিন্ট। সাইডে হাতাটা দেওয়া আছে, হাতাতেও কিন্তু প্রিন্ট করা আছে এবং ওড়নাগুলো সবগুলোই কিন্তু একদম বড় সাইজের ওড়না, যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ভাইয়াদের ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। মাত্র মাত্র 650, এত কম দামে। এগুলো কিন্তু ভাইয়ারা বিক্রি করে 1000-1200 টাকায়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। দেখেন কতটা সুন্দর, এই সবগুলোই কিন্তু 650 টাকা। এগুলোর পাশাপাশি ভাইয়াদের কিন্তু আরও কালেকশন আছে, যেগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দেখতে পাবেন। তো এটা কিন্তু হচ্ছে Likhon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01759661501। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।